আমরা আমাদের ফোনে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাপ ডাউনলোড করি, আমাদের কম্পিউটার বা ল্যাপটপে বিভিন্ন সফটওয়্যার ইনস্টল করি। এই যে বিভিন্ন অ্যাপ বা সফটওয়্যার ইনস্টল করি, এইসবের মানে কি? এইসবের মানে হলো একটা বড় ফোল্ডার ডাউনলোড করা। ওই যে অ্যাপ বা সফটওয়্যারটা আসলে একটা বড় ফোল্ডার। ওই ফোল্ডারের ভেতরে ছোট ছোট আরও অনেক ফোল্ডার থাকে। ছোট ছোট ফোল্ডারগুলোতে বিভিন্ন ফাইল থাকে, আর ওই ফাইলগুলোতে হাজার হাজার লাইনের কোড লেখা থাকে। এখন ধরো সি ল্যাঙ্গুয়েজ চালানোর জন্য তুমি একটা অ্যাপ ডাউনলোড করলা, ধরি অ্যাপটার নাম হলো প্র্যাকটিক্যাল কোডিং। তাহলে বলো তো এই প্র্যাকটিক্যাল কোডিং অ্যাপটা ডাউনলোড করার মানে কি? তুমি বলবা ভাইয়া প্র্যাকটিক্যাল কোডিং অ্যাপটা ডাউনলোড করা মানে হলো একটা বড় ফোল্ডার ডাউনলোড করা, আর ওই বড় ফোল্ডারটার মধ্যে ছোট ছোট অনেকগুলো ফোল্ডার থাকে। আমি বললাম ঠিক। তারপর তুমি বলা ভাইয়া ছোট ছোট ফোল্ডারগুলোর মধ্যে ফাইল আছে, আর ওই ফাইলগুলোর মধ্যে কোড থাকে। ঠিক, তার মানে তুমি বুঝতে পারছো যে একটা অ্যাপ বা একটা সফটওয়্যার ডাউনলোড করার মানে কি। এখন ধরো তুমি যে প্র্যাকটিক্যাল কোডিং অ্যাপটা ডাউনলোড করলা, এর মানে যে একটা বড় ফোল্ডার ডাউনলোড করছো, সেই ফোল্ডারের ভেতর ক্লিক করে তুমি ঢুকলা, সেখানে তুমি কি দেখবা? ছোট ছোট অনেকগুলো ফোল্ডার। সব ফোল্ডার সম্পর্কে জানা আমাদের দরকার নাই, আমরা শুধুমাত্র লাল যে ফোল্ডারটা আছে ওই ফোল্ডার সম্পর্কে জানবো। লাল রঙের ফোল্ডারটার নাম কি? লাল রঙের ফোল্ডারটার নাম হলো stdio.h। এই নামটা তোমাকে মনে রাখতে হবে, কারণ এই ফোল্ডারটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাহলে ফোল্ডারটার নাম কি? stdio.h। এখন আমরা যে stdio.h ফোল্ডারে ক্লিক করে ভেতরে ঢুকবো, সেখানে কি দেখব? ফোল্ডারের ভেতরে অনেকগুলো ফাইল দেখব, কিন্তু যত ফাইলই থাকুক না কেন সেখানে সবুজ রঙের দুইটা ফাইল আছে। একটা নাম হলো printf আর একটার নাম হলো scanf। কি বললাম? সবুজ রঙের দুইটা ফাইল আছে, একটা নাম printf আর একটা নাম scanf। Printf আর scanf সম্পর্কে এই লেসনে আমরা জানব। এই দুইটা ফাইল আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাহলে এখন পর্যন্ত আমরা কি কি জানলাম? আমরা একটা লাল রঙের ফোল্ডার পাইলাম, যে ফোল্ডারটার নাম হলো stdio.h। দুই, আমরা লাল রঙের ফোল্ডারের ভেতরে সবুজ রঙের দুইটা ফাইল পাইলাম, একটা নাম হলো printf আর একটা নাম হলো scanf। আশা করি এতটুকু তুমি খুব ভালোভাবে বুঝতে পারছো। ওকে, খেয়াল করো তো, printf শব্দটা কোন জায়গা থেকে আসতে পারে বলো দেখি? প্রিন্টার থেকে।
প্রিন্টার আমরা সবাই চিনি। প্রিন্টারের কাজ কি ভাইয়া? প্রিন্টারের কাজ হলো কম্পিউটার থেকে বিভিন্ন লেখা কাগজে প্রিন্ট করে বের করে দেওয়া। কি বললাম? কম্পিউটার থেকে বিভিন্ন লেখা কাগজে প্রিন্ট করা। এই কাজটা কীভাবে করা হয়? প্রথমে একটা সাদা কাগজ প্রিন্টারের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। এরপর আমরা যে লেখা প্রিন্ট করতে চাই সেটা কম্পিউটার থেকে কমান্ড করে দিই। যেমন ধরো আমরা কম্পিউটার থেকে বলে দিলাম প্র্যাকটিক্যাল কোডিং শব্দটা প্রিন্ট করো। তাহলে একটা সাদা কাগজ প্রিন্টারের ভেতরে ঢোকানোর পর প্র্যাকটিক্যাল কোডিং লেখাটা সাদা কাগজে উপর প্রিন্ট হলো। এর কিছুক্ষণ পর কাগজটা বের হয়ে আসলো। কাগজ কাগজের মতোই আছে, কিন্তু কাগজের উপরে আমরা দেখতে পাবো কি? প্র্যাকটিক্যাল কোডিং লেখাটা। এই লেখাটা হলো আউটপুট। এই লেখাটা কি? আউটপুট। অর্থাৎ প্রিন্টার আমাদেরকে আউটপুট দেয়। তাহলে বলো তো প্রিন্টারের কাজ কি? প্রিন্টারের কাজ হলো আউটপুট দেওয়া। প্রিন্টার যে কাজ করে প্রিন্টএফ একই কাজ করে। প্রিন্টএফের ভেতরে তুমি যাই লিখবা সে তোমাকে আউটপুট দিবে। যেমন আমি বললাম প্রিন্টএফ প্র্যাকটিক্যাল কোডিং। এখন যদি আমি রান বাটনে ক্লিক করি তাহলে কম্পাইলার আমাকে কি দেখাবে? কম্পাইলার আমাকে দেখাবে প্র্যাকটিক্যাল কোডিং লেখাটা। এখানে দুইটা বিষয় মাথায় রাখতে হবে। এক, আমরা যে প্রিন্ট করতে চাই সেই শব্দটাকে ডাবল কোটেশনের ভেতরে রাখতে হবে। খুব ভালোভাবে মনে রাখতে হবে এটা, নয়তো রেজাল্ট আসবে না। কি বললাম? আমরা যে লেখাটা প্রিন্ট করতে চাই, আউটপুট দেখাতে চাই, সেই লেখাটাকে ডাবল কোটেশনের মধ্যে রাখতে হবে, নয়তো রেজাল্ট আসবে না। দুই, কাজ শেষে একটা সেমিকোলন দিতে হবে। সেমিকোলন নিয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। আপাতত এখন মনে রাখো যে একটা সেমিকোলন তোমাকে দিতে হবে। আবার ধরো আমরা প্রিন্ট করতে চাইলাম বাংলাদেশ, কিভাবে করব? লিখব printf, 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 এরপর দিব ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট এবং ডাবল কোটেশন দিব, ডাবল কোটেশন, ডাবল কোটেশনের ভেতরে কি দেব? বাংলাদেশ, BANGLADESH। সবশেষে একটা সেমিকোলন দিতে হবে, দিলাম সেমিকোলন, হয়ে গেল। এখন যদি আমরা রান বাটনে ক্লিক করি তাহলে কম্পাইলার আমাদের কি দেখাবে? কম্পাইলার আমাদেরকে বাংলাদেশ শব্দটা লেখা দেখাবে। আবার ধরো আমরা চাইলাম 777 প্রিন্ট করব, কিভাবে করব? প্রিন্টএফের ভেতরে ডাবল কোটেশন দিব, এই ডাবল কোটেশনের ভেতরে 777 দিব।
শেষে একটা সেমিকোলন। তাহলে আমরা আউটপুট হিসেবে পাবো 777। এখন আসো আমরা স্ক্যানএফ সম্পর্কে জানার চেষ্টা করি। আচ্ছা বলো দেখি, স্ক্যানএফ শব্দটা কোন জায়গা থেকে আসতে পারে? একদম সহজ প্রশ্ন, দেখি বলতে পারো কিনা। স্ক্যানার থেকে। ভাইয়া স্ক্যানার কি? স্ক্যানার হলো একটা ইলেকট্রিক ডিভাইস। তুমি যে কোনো কম্পিউটারের দোকানে গেলে স্ক্যানার দেখতে পাবা, কিন্তু কথা হলো স্ক্যানার দিয়ে কী করে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ধরো তুমি একটা সার্টিফিকেট অথবা একটা রেজিস্ট্রেশন কার্ড অথবা ধরো তোমার একটা ন্যাশনাল আইডি কার্ড তুমি অনলাইনে রাখতে চাও, হতে পারে তুমি গুগল ড্রাইভে রাখতে চাও, সেজন্য তুমি ফোন দিয়ে ছবি তুলে সেগুলো গুগল ড্রাইভে রাখতে পারো। কিন্তু ফোন দিয়ে তুমি যত ভালোই ছবি তুলো না কেন, পরবর্তীতে সেটা কোয়ালিটি কখনো ভালো থাকে না। বিভিন্ন কারণে সেই ছবির কোয়ালিটি ড্যামেজ হয়ে যায়। কেন? কারণ ফোনের যে ক্যামেরা, সেই ক্যামেরার লেন্স খুবই নিম্নমানের হয়, এত উন্নত মানের না, তাই ধীরে ধীরে কোয়ালিটি ড্যামেজ হয়ে যায়। এখন এই বাজে ছবি কি তুমি কোনো চাকরির আবেদন করতে ব্যবহার করতে পারবা? না। কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ব্যবহার করতে পারবা? না। কোনো প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য তুমি ব্যবহার করতে পারবা? না। তাহলে তুমি গুরুত্বপূর্ণ কাজে ফোন দিয়ে ছবি তুলবা কেন? দরকার নেই। তাহলে তুমি কি করবা? তুমি 10 টাকা নিয়ে যে কোনো একটা কম্পিউটার দোকানে যাবা, এরপর তোমার সার্টিফিকেট, তোমার রেজিস্ট্রেশন কার্ড, তোমার ন্যাশনাল আইডি কার্ড, যত কাগজপত্র আছে সব স্ক্যানার দিয়ে স্ক্যান করে গুগল ড্রাইভে রাখবা। যখন যে কাজে প্রয়োজন হবে পরবর্তীতে গুগল ড্রাইভ থেকে ওই সমস্ত হাই কোয়ালিটির ইমেজ তুমি ব্যবহার করতে পারবা। আজীবন আরামে থাকবা। বোঝা গেল বিষয়টা? এটা একটা সিক্রেট বিষয়। যাই হোক, আমার কথা হলো স্ক্যানার কি করলো? স্ক্যানার কি তোমার কাগজপত্র চেঞ্জ করছে? না। তাহলে স্ক্যানার তোমার কাগজপত্র ইনপুট হিসেবে নিয়ে ইমেজ বানাইছে। কি বললাম? স্ক্যানার তোমার কাগজপত্র ইনপুট হিসেবে নিয়েছে, অর্থাৎ স্ক্যানার ইনপুট নেয়। স্ক্যানার যেমন ইনপুট নেয়, তেমনি স্ক্যান এফও ইনপুট নেয়। কোডিংয়ের ক্ষেত্রে আমরা কোনো কিছু ইনপুট নেওয়ার জন্য স্ক্যান এফ ব্যবহার করি। যেমন ধরো তুমি একটা সংখ্যা ইনপুট নিতে চাচ্ছ, কীভাবে নিবা? স্ক্যান এফ দিয়ে। ধরো তুমি একটা লেটার ইনপুট নিতে চাচ্ছ, কি দিয়ে নিবা? স্ক্যান এফ দিয়ে। এর চেয়ে বেশি এখন কোনো কিছুই জানা দরকার নাই। কিভাবে নিতে হয় সেটা আমরা পরের লেসনে দেখব।
এখন আমাদের সবচেয়ে বেশি যে জিনিসটা জানার দরকার ছিল সেটা হলো স্ক্যানএফ এর কাজ কি। স্ক্যানএফ এর কাজ হলো input নেওয়া, আর প্রিন্টএফ এর কাজ কি? প্রিন্টএফ এর কাজ হলো output দেখানো। আশা করি তুমি বুঝতে পারছো যে স্ক্যানএফ আর প্রিন্টএফ দিয়ে আমরা কি করি। আমরা প্রিন্টএফ আর স্ক্যানএফ তো বুঝলাম, কিন্তু লাল রঙের যে ফোল্ডারটা আছে stdio.h, সেটা কেন দরকার সেটা তো এখন জানলাম না। খুব মনোযোগ দিয়ে শোনো। কোডিংয়ে যখন আমরা কোনো ফাইল নিয়ে কাজ করি, কি করি? কোডিংয়ে যখন আমরা কোনো ফাইল নিয়ে কাজ করি তখন ওই ফাইলটা যে ফোল্ডারের আন্ডারে আছে সেই ফোল্ডারকে কোডের উপরে লিখে দিতে হয়, নয়তো সেই ফাইল কাজ করে না। কি বললাম? কোডিংয়ে যখন আমরা কোনো ফাইল নিয়ে কাজ করি সেই ফাইলটা যে ফোল্ডারের আন্ডারে আছে ওই ফোল্ডারকে কোডের উপরে লিখে দিতে হয়, ওই ফোল্ডারের নামকে, নয়তো সেই ফাইল কাজ করে না। এখন আমরা প্রিন্টএফ আর স্ক্যানএফ এই দুইটা কোডিংয়ে ব্যবহার করতে চাচ্ছি, তাহলে এই দুইটার যে ফোল্ডার আছে সেই ফোল্ডারটা আমাকে কোডের উপর লিখে দিতে হবে। সেই ফোল্ডারের নাম কি? stdio.h। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। ওকে, এখন আমি তোমাকে একটা প্রশ্ন করি, বলো তো প্রিন্টএফ আর স্ক্যানএফ এই ফাইল দুইটা কোন ফোল্ডারে আছে? এটা তো পানির মতো সহজ প্রশ্ন ভাইয়া। প্রিন্টএফ আর স্ক্যানএফ এই ফাইল দুটো আছে stdio.h নামক ফোল্ডারে। এখন প্রশ্ন হলো আমরা কিভাবে কোডের উপরে stdio.h ফোল্ডারকে ইনক্লুড করব, মানে যুক্ত করব? একদম সহজ। #include stdio.h এইভাবে লিখবা। কিভাবে? #include stdio.h। ভয় পাওয়ার কোনো দরকার নাই, আমি বলতেছি হ্যাশট্যাগ ইনক্লুড মানে কি। হ্যাশট্যাগ ইনক্লুড মানে হলো ফোল্ডারকে যুক্ত করা, ইনক্লুড করা। আমি যে ফোল্ডারকে ইনক্লুড করতে চাই সেটা অ্যাঙ্গুলার ব্র্যাকেটের মধ্যে দিতে হবে, নামটা, ফোল্ডারের নামটা অ্যাঙ্গুলার ব্র্যাকেটের মধ্যে দিতে হবে, ব্যাস এতটুকুই। তাহলে আমরা কিভাবে যুক্ত করব কোনো একটা ফোল্ডারকে? লিখব হ্যাশট্যাগ ইনক্লুড এবং অ্যাঙ্গুলার ব্র্যাকেট দিব। এই ব্র্যাকেটের মধ্যে আমরা লিখব ফোল্ডারের নাম। যেমন আমরা এখন stdio.h ফোল্ডারটা ইনক্লুড করতে চাচ্ছি, তাহলে অ্যাঙ্গুলার ব্র্যাকেটের মধ্যে আমরা কি দিব? stdio.h।
কেন আমরা এই stdio.h ফোল্ডারটাকে যুক্ত করলাম? কারণ আমরা printf আর scanf এই ফাইল দুটা ব্যবহার করতে চাচ্ছি। এখন তুমি চাইলে যে কোনো ফোল্ডার তোমার কোডে ব্যবহার করতে পারবা। এর জন্য তোমাকে শুধুমাত্র এই নিয়মটা ফলো করতে হবে। কি করতে হবে? কোডের উপরে লিখতে হবে হ্যাশট্যাগ ইনক্লুড দিয়ে। আশা করি তুমি প্র্যাকটিক্যাল কোডিংয়ের এই প্রথম লেসনে অল্প করে হলেও অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পেরেছ, যে বিষয়গুলো আমাদেরকে প্রতিদিন ব্যবহার করতে হবে, হাজার হাজার বার আমাদের ব্যবহার করতে হবে। তাহলে এই লেসন আমরা কি কি শিখলাম? এক, স্ক্যানএফ এর কাজ কি? স্ক্যানএফ এর কাজ হলো input নেওয়া। কোডিংয়ে আমরা যে কোনো কিছু input নিতে স্ক্যানএফ ব্যবহার করি। দুই, প্রিন্টএফ এর কাজ কি? প্রিন্টএফ এর কাজ হলো আউটপুট দেখানো। আমরা যে কোনো কিছু আউটপুট দেখাতে প্রিন্টএফ ব্যবহার করি। তিন, প্রিন্টএফ আর স্ক্যানএফ কোন ফোল্ডার থেকে এসেছে? stdio.h। চার, কিভাবে আমরা ফোল্ডারকে ইনক্লুড করব আমাদের কোডে? হ্যাশট্যাগ ইনক্লুড দিয়ে এবং অ্যাঙ্গুলার ব্র্যাকেটের মধ্যে ফোল্ডারের নাম দিব। পাঁচ, হ্যাশট্যাগ ইনক্লুড মানে কি? হ্যাশট্যাগ ইনক্লুড মানে হলো ফোল্ডারকে যুক্ত করা। দেখা হবে নেক্সট লেসনে। Thank you.